আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও, নতুন একটি প্রতিবেদন। এই প্রতিবেদনে আমরা আপনাদেরকে জানাবো যে মেসার্স Mollik ট্রেডার্স এবং আবু রায়হান এন্টারপ্রাইজের যে অঙ্গ প্রতিষ্ঠানটি রয়েছে, এই প্রতিষ্ঠানের প্রতিবন্ধীদের জন্য কি কি সুযোগ সুবিধা দিচ্ছে এই আবু রায়হান এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি, সেই সম্বন্ধে এর আগের পর্বে আপনাদেরকে আমি জানিয়েছি কৃষক এবং খামারি ভাইদের সুযোগ সুবিধা সম্বন্ধে। আজকে আমরা জানাবো প্রতিবন্ধীদের সম্বন্ধে। আসলে প্রতিবন্ধী সবার একটা ইমোশনের জায়গা, কারো বাবা থাকে প্রতিবন্ধী, কারো সন্তান থাকে প্রতিবন্ধী। প্রতিবন্ধী আসলে এটা হচ্ছে একটা অভিশাপ, আর এই অভিশাপ থেকে বাঁচার জন্য আমরা সবাই কিছু না কিছু আমাদের নিজে থেকে চেষ্টা করি। তো আবু রায়হান এন্টারপ্রাইজে প্রতিবন্ধীদের অভিশাপ থেকে বাঁচানোর জন্য কিছু আসলে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ সম্বন্ধে আজকে আমরা জানবো। রাজু মল্লিক ভাইয়ের কাছে যাব। তো রাজু মল্লিক ভাই দেখি কোথায় আছে, এক মিনিট। আপনি এখানে কি করতেছেন? এত সময় আপনার, এত সময় আপনি এর পিছনে ব্যয় করেন কি?
এই যে হুইল চেয়ার,
এর মধ্যে কি পাইছেন?
এটা এর ভিতরে আমার অনেক আবেগ কাজ করে, কারণ এই হুইল চেয়ারটা আমার বাবাও একটা ব্যবহার করে। কারণ আমার বাবা স্ট্রোক করে তিনিও কলাম বিছানায় বেশ কিছুদিন পড়েছিল। তো তারপরে আমি একটা ইলেকট্রিক হুইল চেয়ার তাকে চায়না থেকে এনে দিই। প্রতিবন্ধী বা অচল মানুষ বা বৃদ্ধ বাবা মা যারা আছেন তাদের মাঝে আমি করলাম এটা আমার কোম্পানির মেনটেন্যান্স খরচ রেখে তাদের হাতে আমি সরবরাহ করছি। তো আমি এটা চাচ্ছি, তবে অবশ্যই প্রতিবন্ধী বা অচল মানুষ হতে হবে। একজন সুস্থ মানুষ যদি মনে করে আমি নিয়ে একটু চার দোকানে ঘুরবো বা একটু ঘোরাঘুরি করবো, সেটা আমি দিই না এবং বেচা কেনার জন্য দিই না। আমার এটার মধ্যে ইমোশনাল কাজ করে এবং আমি আমার বাবার একটা এনে দিয়েছি এবং আনার পরে এবং ওই সাথে আমি আমার দেশের যা অচল মানুষ রয়েছে বা প্রতিবন্ধীরা আছে তাদেরও আমি তারপরের থেকে আমি এটা দেওয়ার চেষ্টা করছি। এবং সারা বাংলাদেশের এই আমার কারণে এখন এই কিছু সিন্ডিকেট বা যারা এই মানুষের কাছ থেকে জুলুমবাজি করছে, এটা করলাম আমার জন্য অনেকটাই বন্ধ হয়ে গেছে।
তো সুপ্রিয় দর্শক, আসলে কিছু মানুষরূপী জানোয়ার আছে যারা আর কি টাকার জন্য মানে নিজের পরিবার কেন নিজের মাকেও বিক্রি করে দিতে পারে। তার না হলে দেখুন নমুনা দেখুন যে একজন বৃদ্ধ প্রতিবন্ধী মানুষ এবং সবচাইতে মানে মানুষের শেষ পর্যায়ে প্রতিবন্ধী, তার উপরে বড় কষ্ট কিছু হতে পারে না। আর সেই প্রতিবন্ধীদের জিনিস নিয়ে যদি কেউ সিন্ডিকেট করে, আসলে তাকে মানুষ বলা যায় না, তাকে বলা হয় মানুষরূপী জানোয়ার। তো সেই মানুষরূপী জানোয়ারের জন্য ভাই সিন্ডিকেট ভাঙার জন্য প্রচুর চেষ্টা করছে এবং ইনশাল্লাহ সফলও হয়েছে। ভাই, আপনার কাছে একটা প্রশ্ন যে আপনি যে এত আবেগ এত ভালোবাসা কৃষকদের প্রতি, আপনার বাবার প্রতি এত আবেগ রাখেন কোথায়?
ভাই এটা প্রত্যেকেরই থাকা উচিত, বা আমার মতো দেখে যাতে আরও আর একজন শিখতে পারে, এটা সবার হওয়া উচিত। কারণ আমি তো দেখি টাকার জন্য ভাই ভাইকে চেনে না, বাপ মাকে চেনে না, মানে কারোর মানে টাকা কিছু হলে সে আর মানে গরিব মানুষ বা নিজের আত্মীয় স্বজনকেও ভুলে যায়। তো আমি এই তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা হলো তাদের মানুষের কোনো কাতারে পড়ে না যারা এই ধরনের মানুষ। তো আমি এই যে হুইল চেয়ার নিয়ে যে কথাগুলো বলছিলাম, আপনি যে হুইল চেয়ারের কথা বলছিলেন, এই হুইল চেয়ারগুলো দেখেন আমরা যেটা 32,500 টাকায় দিচ্ছি, আপনি ভূগোলে যে ছাড় দিবেন যে ইলেকট্রিক হুইল চেয়ার, আমরা যেগুলো 32,500 টাকায় দিচ্ছি সেটা 85,000 টাকায় বেচা কিনা করছে। দেখেন এই ধরনের এক ধরনের সিন্ডিকেট চক্র, এইগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, যে এই চিনতে হবে, জানতে হবে। প্রায় 1.5 বছর ধরে এটা আমি সেবাটা দিচ্ছি আমার প্রতিবন্ধী এবং আমাদের যারা অচল মানুষ, বৃদ্ধ মা বাবা যারা আছেন, আমি সারা বাংলাদেশের তাদেরকে আমি যে সহযোগিতা করছি। তো এটা ধরেন তখন থেকে আমি এই সংগ্রাম করছি এবং আমার কারণে এখন অনেকটাই বন্ধ হয়ে গেছে। যারা এর ভুক্তভোগী, এই সঠিক মানুষটা সঠিক জায়গা থেকে ন্যায্য দামে যাতে পাক। আমি শুধু মেনটেনেন্স খরচ রেখে আমার কোম্পানির যে সামান্য কিছু মার্জিন প্রফিট, যাতে আমি এই কাজটা, এই প্রতিবাদটা আমি চলমান রাখতে পারি। কারণ দেখেন এই চেয়ারগুলো বাইরে এখনও 90,000 টাকার নিচে কেউ বিক্রি করছে না, 85, 90, 95 এক। তো আমরা এই চেয়ারটা 40,500 টাকায় দিচ্ছি। দেখেন এখানেও তো আমার কম বেশি মার্জিন প্রফিট আছে, আমার তো নাই তা না, আমি তো বলছি, কিন্তু তারা কিভাবে লাভ করছে, তাহলে কি ধরনের লাভ করছে? এই দেখেন এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা বিমানে যে ব্যবহার করে বিশ্বের মধ্যে সেরা টেকনোলজি, এটা রিমোট কন্ট্রোল, অটোমেটিকলি এটা মুভ হয়, এটা নিজে নিজে কলম ভাঁজ হয়। এটা বিশ্বের ভিতরে এই চেয়ারটা কলম ফেমাস। এই চেয়ারটা ট্রাভেলস করার জন্য এবং এর সাথে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা বাইরে বিক্রি হচ্ছে 1,20,000, 1,50,000, যে যেমন পারে এই গাড়িটা বিক্রি করছে। আমি দেখাই, এখন আমি এই গাড়িটা ফোল্ডিং করবো, রিমোটের মাধ্যমেও হয়। এই দেখেন আমি এই যে এখন এই গাড়িটা নিজে নিজেই কলম রোবটের মতো ফোল্ডিং হয়ে যাবে।
আরে
হ্যাঁ, ট্রাভেলস করার জন্য এটা ধরেন বিদেশে অনেকেই পাড়ি দেয় চিকিৎসার জন্য এবং বিদেশে পাড়ি দেয়, দেখা যাচ্ছে যে ব্যবসা রয়েছে বা যে কোনো পারপাসে বিদেশে অনেক বৃদ্ধ হয়েছে, অচল মানুষ যে ঠিকমতো নিজের শরীরের শক্তি দিয়ে চলতে পারে না। এখন এর রিমোট কন্ট্রোলের মতো রিমোট দিয়েও রিমোট আছে, এর সাথে রিমোট আছে। আমি হ্যাঁ এ নিজে নিজেই করলাম, এর কিচ্ছু করা লাগবে না, অটো, ঠিক আছে। এই যে রিমোট কন্ট্রোল আছে, রিমোট দিয়েও এটা, এই যে রিমোট দিয়েও এই একই কাজ করা যাবে, চালাইতে পারবে, আর একজন তৃতীয় পক্ষ চালাইতে পারবে এটা। হ্যাঁ, আবার এই যে কন্ট্রোলার দিয়েও চালাইতে পারবে। এই যে এই দেখেন, কম বাজেটের মধ্যে ভালো মানের চেয়ার খুঁজছেন তারা এই গাড়িটা নেবেন। এই গাড়িটা, এই চেয়ারটা মানে এত হার্ডি আর এত কোয়ালিটিফুল, মানে সেটা বলার কথা না।
জি,
মানে এই গাড়িটা দেখতে যেমন চমৎকার এবং কালার কোয়ালিটি গ্রাফিক্স মানে খুবই চমৎকার। এবং গাড়িটা, এটা শুনলে অবাক হবেন, মাত্র 35,000 টাকায় দিচ্ছি।
এর প্রাইসটা কত?
তো এই চেয়ারটা গুণগত মান খুব ভালো এবং এটা লিড অ্যাসিড পাউডার ব্যাটারি এবং এই সাসপেনশন পিছনে আসে, অটোমেটিক চেয়ারটা ভাঙা যায়, মানে চেয়ারটা অটোমেটিকলি শুয়ে পড়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সেই সিস্টেম আছে, ইয়ে কই, এই যে, হ্যাঁ অটোমেটিকলি শুয়ে পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে, এবং এই যে পাটা উঠানামা করতে পারবে, এই যে জায়গায় থাকবে।
বাহ, বুঝতে পারছি।
হ্যাঁ, মজার একটা গাড়ি, এই গাড়িটা খুব মজা পাবে।
জি,
এই যে, তো এই গাড়িটার মানে সিস্টেম কোয়ালিটিগুলো ভালোর কারণে এই চেয়ারগুলো অনেক টাকায় ডিমান্ডে বিক্রি করে।
বাহ।
আমাদের আরও নতুন নতুন কিছু মডেল আমরা আনছি খুব তাড়াতাড়ি। বাংলাদেশে শুধু আমার মা বাবা না, আরও তো প্রতিটা মানুষেরই বাবা মা রয়েছে, তো তাদের বৃদ্ধ বাবা মা, দাদা দাদি, হ্যাঁ আত্মীয় স্বজন, কেউ প্যারালাইজড হয়ে পড়ে আছে, কেউ দেখা যাচ্ছে প্রতিবন্ধী হয়ে আছে, কেউ বৃদ্ধ হওয়ার কারণে অচল হয়ে পড়ে আছে। তো এইসব চিন্তা করলাম মাথায় রেখে আমি এটা আমদানি করেছি এবং বিভিন্ন সময় আমি এটা তাদের মাধ্যমে দিয়ে দিচ্ছি। কিন্তু এটা নিয়ে ভিডিও বানাতে আসলে সময় হয়ে ওঠে না। যাক, আপনি আসছেন, আজকে ভিডিও দিতে পারলাম বা মানে ভিডিওর মাধ্যমে আপনাকে অনেক কিছু তথ্য জানাতে পারলাম। কারণ এই অনেক আমার প্রতিবন্ধীরা ভাই বলে যে ভাই খালি মেশিনারি নিয়ে কথা বলেন, কিন্তু এই হুইল চেয়ার নিয়ে কেন কথা বলা হয় না, অনেক ভিডিওতে আমার বলে। তো যাই হোক, আজকে ইয়ে হলো। তো আপনার মাধ্যমে আর একটা কথা জানাতে চাই যে এই সিন্ডিকেট চক্র, এই সিন্ডিকেট চক্র থেকে যদি আমার প্রতিবন্ধী ভাই এবং আমার সাধারণ মানুষরা যদি বেরিয়ে আসতে পারে, তাহলে এটা ন্যায্য জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট ক্রয় করা আগে উত্তম। আগে দেখতে হবে যে সঠিক জায়গা থেকে ক্রয় করছি না ভুল জায়গা থেকে ক্রয় করছি।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আসলেই রাজু Mollik ভাইয়ের আসলে এই চিন্তা ভাবনাকে আমি অবশ্যই সাধুবাদ জানাই, তিনি এত সুন্দর চিন্তা ভাবনা করছেন। আর সর্বশেষ বলতে চাই যে একটা লাইন গান মনে পড়ে গেল, সেটা হচ্ছে মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি পেতে পারে না। আসলে এই সঙ্গের সাথে আসলে ভাইয়ের জীবনের আসলে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা যে এটা প্রজেক্টটা নিয়েছেন এর পুরা মিল পাওয়া যায়। তো আজকে আমরা ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন প্রতিবন্ধী ভাই এবং বন্ধু যারা আছেন তারা এখান থেকে কেনার জন্য এই Mollik মিশন, Mollik ট্রেডার্স এবং আবু রায়হান এন্টারপ্রাইজ থেকে কেনার চেষ্টা করবেন। সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাইকে শুভকামনা, আসসালামু আলাইকুম।